We have a big plan together.
Batsman run, power play, তারপরে ব্যাটার, সব এভরিথিং।
আরে এভরিথিং এভরিথিং।
এই শামীমের উপর Riasad Azim এর নজর ছিল প্রায় এক বছরেরও বেশি সময় ধরে।
প্লেয়ারকে অ্যাডভান্স দিতে হবে। রুল ভাই থাকবে নিজে পার্সোনালি।
জুলাই একত্রিশের মাস শেষ হলো ছত্রিশ দিনে, আর তারপর দিন বদলের অপেক্ষা। বাংলার সবখানে যেখানটায় শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, ওই সূর্য আলো ছড়িয়েছে। জুলাই কিংবা আগস্ট চব্বিশের পর আবারও এসেছে, সাথে এটাও বুঝিয়েছে চেতনা বিক্রির ব্যাপারীরা কতটা আগ্রাসী। পরিবর্তিত বাংলাদেশের ক্রিকেটের বাকবদলটা ছিল চোখে পড়ার মতো। খালি চোখে দেখা গেছে পাপনের বিদায়, ফারুকের আগমন, চরম অনিয়মের ক্রিকেট বোর্ড নির্বাচন। তবে এত কিছুর মাঝে যে ভয়ানক ঘটনা ঘটেছে, আর তা স্বয়ং বোর্ডের ভেতর থেকে ঘটেছে তা কেউ দেখেনি। আজ সেটা দেখবেন, শুনবেন, অবাক হবেন, চিন্তায় পড়বেন, ভাববেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, একটু ক- কথা বলছিলাম তো মেসেজ দেখতে পারিনি প্রথমে। ভাইয়া ওই যে মানে সব সব রকম কাজই তো হবে ভাইয়া নাকি? মানে আপনার ওই যে ধরেন ব্যাটসম্যান রান, পাওয়ার প্লে, তারপরে ব্যাটার, সব এভরিথিং।
আরে এভরিথিং এভরিথিং।
আচ্ছা ভাই, আরেকটা ছোট্ট বিষয় সেটা হচ্ছে ভাইয়া, একটা ছোট বিষয় হচ্ছে যে ওই পার্সেন্টেজের হিসাবটা তো ক্লিয়ার করে দিলেন না।
আচ্ছা এখানে বলো। হ্যাঁ ভাইয়া, fifty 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 will get something for তুমি ওদের কাছ থেকে একটু নিবা, তোমাকে এখান থেকে আমি একটু বের করে দেবো।
ওরা
Be happy everyone, start it. আর সব থেকে বড় কাজ হবে তোমার, you going to be the C E O of North Bengal Premier League.
উম, আচ্ছা আচ্ছা, মানে তাহলে কি ভাইয়া পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ?
Will find it out.
চমকে যাচ্ছেন, প্লিজ একটু কন্ট্রোল। চমকের আরো অনেক বাকি, অনেক গল্প বলার বাকি, অনেক বাস্তবতার মুখোমুখি হওয়ানোটাও বাকি। চলমান বিপিএল, বিসিবির ফ্ল্যাগশিপ টুর্নামেন্টে ম্যাচ ফিক্সিংয়ে জড়িত খোদ বর্তমান বোর্ডের director।
This is my right because as a being director from Rajshahi, এটা আমাকে আদায় করে নিতে হবে actually.
We will try our level best, because আমরা যদি কমিটমেন্ট না রাখতে পারি তাহলে তো কিছু বলার নাই।
মুখলেসুর রহমান শামীম, যার ডিরেকশনে কিভাবে ম্যাচ পাতাতে হবে, কোন ঘটনা কিভাবে ঘটবে, অর্থের লেনদেনের প্রক্রিয়া কি হবে, সবকিছুই হয়। বোর্ডের চেয়ারে বসে ক্রিকেটকে বিকিয়ে দিয়েছেন বাজিকরদের কাছে।
ওই প্রথম দুই মাসে কোনো কাজ করা হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আমার সামনে আপনার তিন পঁচিশে পঁচাত্তর লাখ টাকা চেক পড়ে আছে ওরা ওরাকে দেওয়ার জন্য। আমাকে ওখান থেকে একটা বড় কমিশন আসবে, কারণ ওই টাকা তো আমি এক জায়গায় দিয়ে দিয়েছি ভাইয়া। হ্যাঁ, এই মানে এরাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন। এরা তো যদি এই পঁচাত্তর লাখ টাকা পায়, আমার তো এখান থেকে একটা কমিশন আসবেই। We have a big plan together.
সাতাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, মাত্র কদিন আগের ঘটনা। টালমাটাল বিপিএল এর venue Sylhet international cricket stadium. Dhaka ক্যাপিটালসের coach Mahbub Ali Zakir মাঠেই মৃত্যুর খবরে সয়লাব অনলাইন, টিভি, প্রিন্ট। আর এই বাস্তবতার ফাঁকে বিরতিহীনভাবে চলতে থাকে ম্যাচ গড়াপেটার master plan।
Don't worry about it ভাইয়া, আপনি মানি মেক না করতে পারলে কি আমি করতে পারবো, এটা বলেন তো? This is our combined game. আপনি ওখান থেকে টাকা মেক করলে আমিও তো কিছু মেক করবো, এই হলো কথা।
যার মূল ভেন্যু সিলেট শহরের দরগা এলাকার হোটেল নূরজাহান। স্পটারদের সেখানে আগে থেকে জড়ো করার পরিকল্পনায় ব্যস্ত একই শহরের ফাইভ স্টার রেসিডেন্সে বসবাসকারী বিসিবি পরিচালক। ফিক্সিং মাস্টার প্ল্যানের মূল mastermind, the dealer of fixing wonderland. অনেক ভিড়ভাট্টা, অনেক গাড়ির চলাচল, মানুষের কোলাহল, আর এই ভিড়ের মাঝেই মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে নূরজাহান গ্র্যান্ড। ঐতিহাসিক চরিত্র নূরজাহান যেন দু হাজার ছাব্বিশে নতুন ইতিহাস লেখার অপেক্ষায়। এখানটায় স্পটারদেরকে হাজির করা হয় সিলেট পর্ব শুরুর ঠিক আগ মুহূর্তে। এবং ইন্টারেস্টিংলি এটার সাথে জড়িত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্বয়ং একজন পরিচালক। পুরো প্ল্যান তিনি করেছেন, পুরো ডায়াগ্রাম তিনি রেডি করেছেন, কে কোথায় কিভাবে থাকবে, কোন ম্যাচে ফিক্সিং হবে, সবকিছুই তার দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে।
ওই প্রথম দুই মাসে কোনো কাজ করা হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কাল অথবা পরশু দিন, সাতাশ তারিখে চলে আসো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি তাহলে সবাইকে একটু ইনফর্ম করে দিই, সবাই আবার তো গুছাইতে হবে।
হ্যাঁ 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 গুছাও, কিন্তু আহ কি বলা হয়, পাঁচ লাখ মতো ক্যাশ নিয়ে আসতে পারবা? কারণ এদিকে দু একটা কাজ করতে হবে আর কি, যে জন্য লাগবে, ওই প্লেয়ারকে অ্যাডভান্স দিতে হবে, এটা সবাই দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
ওই পাঁচ- কারণ এটা তো প্লেয়ার যে কাজ করবে সে তো তোমার ইয়া করবে আর কি, অ্যাডভান্স পেমেন্ট নেবে, বুঝছো না? দুই রকম কাজ, একটা হলো খেলার বিনিময়ে, আর আরেকটা হলো তোমার দেখা যাচ্ছে যে ওরাও পেমেন্ট নেয় কাজ করার জন্য, বড়গুলো যে।
অ্যাডভান্স যেটা, এটা ধরেন আমার নিজের ব্যবস্থা করতে হবে, আমি তাহলে এটা ব্যবস্থা করছি।
তুমি একটু দেখো পারো, আমি আর কত করবো ভাইয়া, আমি তোমাকে ওদের সাথে বসিয়ে দেবো।
না না, এটা বুঝতে পারছি ভাইয়া, বুঝতে পারছি, সমস্যা নাই।
হ্যাঁ, তুমি থাকবো ওদের সাথে বসে, এক মারবে এক করে মারবে, মাথা দেখবে, মানে যেটা যেটা হিসাব করবে কত কি হয়েছে, তুমি ওটা ক্যাশ আমাকে বুঝাই দেবে, আমি ওদেরকে বুঝাই দেবো, that's it.
জি জি জি, ঠিক আছে ভাই। কিন্তু হিসাব কিন্তু ভাই আপনার সাথে হবে, অন্য কারোর সাথে না।
Don't worry.
সব রকম কাজই তো হবে ভাই নাকি? মানে আপনার ওই যে ধরেন ব্যাটসম্যান রান, পাওয়ার প্লে, তারপরে দশ ওভার, সব এভরিথিং।
আরে বাবা, এভরিথিং এভরিথিং।
ইউকে বেসড এই পরিচালক ফিক্সিংয়ে টাকা বানাতে বেছে নেন নতুন ফ্র্যাঞ্চাইজি নোয়াখালী এক্সপ্রেসকে। যেই দল পরিচালনার সাথে নোয়াখালী জোনের কেউ নেই, শামীম তার বোর্ড পরিচালকের অপার ক্ষমতার চূড়ান্ত ব্যবহারে বাগিয়ে নেন টিম। এরপর শুরু তার তেলেসমাতি ফেলকি। বিপিএলকে নোংরা বানানোর মিশন ডেস্ট্রয় ইট।
আমরা ভাই ইনশাল্লাহ চলে আসছি এটা জানানোর জন্য। আপাতত সবকিছু ঠিকঠাক আছে, আল্লাহ ভরসা। খালি ভাই একটা রিকোয়েস্ট, যদিও এটা বলা উচিত না, যে ভাই যদি প্রথম দিন কাজ হয় ভাইয়া, মানে একটু মানে আর যদিও আপনার কাছে এগুলো কোনো বিষয় না, তারপরে ধারণার ভাইয়া মানে আমার আমার রেঞ্জের বাইরে চলে যাবে এমন অ্যামাউন্ট আসবে।
আপনি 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 কার সাথে থাকবেন এটা জানেন কি? চেক করো, পিকচার চেক করো।
ওকে ওকে, আমি এটাই গেস করছিলাম ভাইয়া, নো প্রবলেম।
তো তুমি আর কি চাও? তুমি আর কনফিউজ না।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই।
হ্যাঁ?
আমি চাচ্ছি ভাইয়া মানে যতটা বেশি করা যায়। ভাইয়া আমরা কি আপনার মানে দেখানো জায়গায় থাকবো? মানে ওটা ওটা কি আপনি ঠিক করে দিবেন?
ওর সাথে থাকবা।
হুম, মানে উনি যেখানে থাকবে ওখানে আর কি।
হুম, হুম।
হুম।
কিন্তু ওই যে আহ, একের নিচে আসছে না।
শামীমের নেটওয়ার্কের মহা গুরুত্বপূর্ণ টাওয়ার স্বয়ং দলটার chairman. From nowhere to franchise মালিক বনে যাওয়া তৌহিদ কন্ট্রোল করতেন পুরো ফিক্সিং মেকানিজম। যাদের সে স্পেশাল হোটেলে জড়ো করা হয় তাদের দেখভালের দায়িত্বটাও সামলেছেন Tauhid, chairman of Noakhali Express. রাজশাহীর পরিচালক বিপিএলকে পচানোর পর নিজ বিভাগকে কিভাবে নোংরা করা যায় সেই পরিকল্পনায় ব্যস্ত। নতুন টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা ডান, কে হবে সিইও সেই পরিকল্পনাও ডান, যার ওয়ার্ল্ড ওয়াইড টেলিকাস্টিং নিয়ে গ্রাউন্ড ওয়ার্কের স্বীকারোক্তি স্বয়ং বোর্ডের সেই আলোচিত মাস্টারমাইন্ড পরিচালকের মুখেই।
টি স্পোর্টস, টি স্পোর্টস এর সাথে কথা বললাম, যদি রাজশাহীতে প্রিমিয়ার লিগ করতে চাও ওরা খেলা দেখাবে, হ্যাঁ,
টি স্পোর্টস ওই তো আমাদের ওই ইয়াটা, আমাদের টুর্নামেন্টটা।
যেটা আমরা প্ল্যান করছি, হ্যাঁ, ওরা টোটালে আড়াই কোটি টাকা নেবে, অন্য কেউ হলে পাঁচ কোটি টাকা খরচ ছিল, বুঝছো?
জি ভাইয়া।
এটা টিভিতে দেখাবে লাইভে,
হুম, মানে একদম এ টু জেড, মানে গ্রুপ স্টেজ থেকে একদম মানে ফাইনাল পর্যন্ত ব্রডকাস্ট করবেন।
অফকোর্স লাইভ, এবং ফ্লাড লাইট থাকলে তো আরো ভালো ছিল রে ভাইয়া।
<laughs> ভাইয়া মানে আমি চা- হ্যাঁ চাচ্ছিলাম কি যে ভাইয়া মানে টুর্নামেন্ট এমন ভাবে হোক, মানে সব কাজে যাতে হয়।
টি স্পোর্টস দেখানো মানে কি, ওটা ওয়ার্ল্ড ওয়াইড, বুঝলি?
জি ভাইয়া, জি জি জি।
বিপিএল টি স্পোর্টস দেখাচ্ছে না?
জি ভাইয়া জি।
হ্যাঁ, তো এটা দেখাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক।
এবং বিসিবি বিসিবি আমাদের সাথে থাকবে, সেই সাথে সাথে আমাদের সাথে আবার ইয়েও থাকবে, মানে আহ, কি বলা হয়, বুলবুল ভাই থাকবে নিজে পার্সোনালি।
যাক যাক, ঠিক আছে ভাই।
ওকে,
এমনি এমনি ইয়া তো কি তো আমার হাতে থাকবে নাকি ভাইয়া কোনো একটা?
বিপিএল শুরুর একদিন আগে শিরোনাম হয়েছিল, আপনারা ভুলে যাননি নিশ্চয়ই। প্র্যাকটিসের মাঝে নোয়াখালী কোচের হঠাৎ মাঠ ছাড়া, খালেদ মাহমুদ সুজন, তালহা জুবায়ের রেগে ক্ষিপ্ত। উঠে আসে একটা গুরুত্বপূর্ণ নাম, ইমরান হাসান। একাদশ আসরে ঢাকা ক্যাপিটালস আর দশম আসরে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের এই কর্মকর্তা এবারের আসরেও নোয়াখালীর সাথে ছিলেন টিম অপারেশনস ম্যানেজারের ভূমিকায়। তবে আকসুর রিপোর্টের পর সতেরো ডিসেম্বর তাকে সরিয়ে দিতে বাধ্য হয় এক্সপ্রেস। ইমরানকে পরিচালনা করতেন বিসিবির বর্তমান পরিচালক শামীম নিজে। তার অর্থ দাঁড়ায় এর আগের বিপিএলগুলোতে যে সমস্ত ম্যাচ গড়াপেটার অভিযোগ এসেছে, ইমরানের বিরুদ্ধে যে অভিযোগের কারণে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, সবকিছুর সাথে শামীমের সম্পর্ক বিদ্যমান।
ইভেনচুয়ালি ওরা মিটিং করতে চাচ্ছিল না একটা বড় অ্যামাউন্ট ছাড়া। যে ভাই আমি কেন বসবো? আমি বললাম শোনো, বসো, দুজন মিলে একটা ভালো কাজ করতে পারবা।
না না, ঠিক আছে।
আমি আপনাকে মোটামুটি একটু ইমরানের রিপ্লেসমেন্ট করে তৈরি করতে চাচ্ছি। ওকে জ্যাকরি,
আমাকে?
এটা হ্যাঁ,
আচ্ছা। উম, জি জি অবশ্যই।
ইমরানকে চিনেন তো?
হ্যাঁ।
হ্যাঁ, আমার ম্যানেজার ওকে বলা যাবে না এগুলা। It's very mad horse.
না না, সমস্যা নেই।
Okay, that's the thing.
ওকে ভাই, সমস্যা নেই, আপনি যেটা বলবেন ভাইয়া, সমস্যা নাই।
নিষিদ্ধ ইমরানের রিপ্লেসমেন্টের জন্য মরিয়া শামীম নতুন করে তৈরি করার চেষ্টা করেন ডার্ক হর্স।
আমি জানি তুমি কতটা রিসোর্সফুল। ওই যে টুর্নামেন্ট যেটা রাজশাহীর, এটার একটা নিয়ে একটা ব্রিফ মিটিংও করা দরকার, এই তো আর কি। কারণ বুলবুল ভাই এগ্রিড হান্ড্রেড পার্সেন্ট এটাতে, আর আমি এটা করে যাচ্ছি ভাইয়া, একটু পেশেন্স আমার ভাইয়া আমার, প্লিজ, thank you.
বিশাল এক নেটওয়ার্ক, অবিশ্বাস্য, ভয়ঙ্কর, বিনাশী, তার থেকেও বড় বিসিবির এত নজরদারির মধ্যেও সাকসেসফুল।
বোর্ডের সিটিং পরিচালক যার রিং মাস্টার, যিনি কতটা ক্ষমতাবান ফোনের অপর প্রান্তে থাকা স্পটারদের শোনান সেই ক্ষমতার পদবীর গল্পটাও।
আমি তো নিজেই এটা করি, বুঝো না? বললো যে অডিট কমিটি স্যার নিজে করছে, কটা বাজে এখন? বললো যে স্যার নিজে এটা সাইন করে দিয়েছে। বললো যে উনি অডিট কমিটির কি চেয়ারম্যান, ওনার হাত দিয়ে এগুলো যাই। Thank you.
যিনি পুরো নেটওয়ার্কে এতটাই সুদক্ষ যে বিসিবির সর্বোচ্চ পর্যায়েও নাকি তার নিয়ন্ত্রণে। আপনাদের শুনতে বা আমার শোনাতে যতটা অবিশ্বাস্য লাগছে, তার চাইতে মিলিয়ন টাইমস সহজ, পানির মতো সহজ শামীমের কাছে তাদের নাম উচ্চারণ।
নিজের পকেট থেকে যে কত টাকা গেল এগুলার জন্য, মানে আমার এই দিকটা মেনটেন করতে, প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট সবকিছু বলে বোঝাতে পারবো না। আমি জানি আপনার এখানে কিছুই না, বাট আমাকে মেনটেন করতে যে এখন একদম মানে মাইনাসে পড়ে গেছি। যে টাকাটা আসার কথা এখনো হাতে পাইনি ভাইয়া। একটু পেশেন্স, আমি জানি কষ্ট দিচ্ছি, কিন্তু এটা দুই গুণ তিন গুণ আপনাকে ফল দিব ইনশাআল্লাহ আমি।
মোখলেসুর রহমান শামীম, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিস্টার ইন্ডিয়া, যার আসল রূপ তার প্রেমিকা মানে কাছের মানুষ ছাড়া কেউ দেখে নাই, বাকি সবার কাছেই তিনি যেন একজন নিছক বোর্ড পরিচালক। এই শামীমের উপর Riasad Azim এর নজর ছিল প্রায় এক বছরেরও বেশি সময় ধরে। একাদশ আসরে যখন তিনি দল পাবার জন্য মরিয়া ছিলেন, এদিক সেদিক দৌড়চ্ছিলেন, শেষ পর্যন্ত সফল হতে না পারার কারণে ভয়াবহভাবে হতাশাগ্রস্ত ছিলেন, সেই শামীম দ্বাদশ আসরে ছক্কা মারার পরিকল্পনায় নোয়াখালী বাগিয়ে নিয়ে প্ল্যান করেছেন, ফিক্সারদের ডেকেছেন, কবে ফিক্সিং হবে সেই পরিকল্পনা করেছেন, অর্থ নিয়েছেন, দিয়েছেন। ক্রিকেট বোর্ডের টপ লেভেলেও নাকি তার লেনদেন রয়েছে, সেই স্বীকারোক্তি নিজের মুখে জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রানিং একজন ডিরেক্টর। এরকম কত শামীম রয়েছে এই ক্রিকেট বোর্ডের ভেতরে, সেই সংখ্যা হয়তো আমি দিতে পারবো না, জানাতে পারবো না আপনাদের, তবে যারা জানে তাদের সবার মুখে তালা।